Welcome to Bengali Education Center. WBPSC যে মাস্টার অ্যান্ড মিস্ট্রেস পদের জন্য যে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আপনাদের প্রত্যেকেই যারা এলিজিবল রয়েছেন, অর্থাৎ এনসিটিই এর নিয়ম অনুযায়ী যে প্রশিক্ষিত অর্থাৎ বিএড ডিগ্রিধারী স্নাতক ও স্নাতকোত্তর পদে যারা অ্যাপ্লাই করতে চান, অর্থাৎ 9, 10 ও 11, 12 ক্লাস যেসব গভর্নমেন্ট স্কুলগুলি রয়েছে পিএসসির আওতায়, সেই সমস্ত স্কুলে আবেদন করতে চান, তারা কিন্তু প্রত্যেকে নিজস্ব সাবজেক্ট অনুযায়ী যে সিলেবাস, সেই সিলেবাস কিন্তু আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। তো চলুন, আজকের ভিডিও শুরু করি। ডাব্লিউবিপিএসসি গত 31শে ডিসেম্বর 2024 যে বিজ্ঞপ্তি জারি করেছিল, তার আগের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী যে সিলেবাস, সেই সিলেবাস আমরা দেখে নেব। প্রিভিয়াসলি এক্সাম নেওয়া হয়েছিল, ডাব্লিউবিপিএসসির দ্বারা শিক্ষক নিয়োগ করা হয়েছিল, সেই প্রিভিয়াস এক্সামের সিলেবাসটি আমরা দেখব। হয়তোবা এই পরীক্ষায় ওই সিলেবাসের কিছুটা পরিবর্তন হতে পারে। তো চলুন, আমরা সিলেবাসটি সম্পূর্ণ দেখি প্রতিটা সাবজেক্ট ওয়াইজ হিসেবে। আপনাদের স্ক্রিনের সামনে যেটি রয়েছে, এটি হলো syllabus for the preliminary examination for recruitment to the post of assistant master mistress in Bengali, অর্থাৎ ডাব্লিউবিপিএসসির বেঙ্গলি সিলেবাস, যেখানে রয়েছে কিন্তু ফুল মার্কস পরীক্ষা হবে, টোটাল মার্কস কিন্তু 100, টাইম রয়েছে 1 hour and 30 minutes, অর্থাৎ 1.5 ঘন্টা। যার সিলেবাসগুলি আমরা এখানে একে একে দেখে নেব। প্রথমে রয়েছে পাঠ্য বই অর্থাৎ টেক্সট, যেগুলি টেক্সট আপনাদের বাংলা পরীক্ষার জন্য পড়তে হবে, সেই টেক্সটগুলি হলো, প্রথমে রয়েছে ক দাগে উপন্যাস। উপন্যাসে আমরা দেখতে পাচ্ছি যে কৃষ্ণকান্তের will, Bankimchandra Chattopadhyay, Aranyak Bibhutibhushan Bandyopadhyay ও বলয়গ্রাস আশাপূর্ণা দেবী। এছাড়াও কাব্যগ্রন্থ অর্থাৎ কাব্য থেকে রয়েছে মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্ত, চতুর্থ, ষষ্ঠ, নবম সর্গ। মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গ, ষষ্ঠ সর্গ, নবম সর্গ, তিনটি সর্গ। জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যগ্রন্থের প্রথম পাঁচটি কবিতা এবং সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কাব্যগ্রন্থের প্রথম পাঁচটি কবিতা। এছাড়াও রয়েছে কাজী নজরুল ইসলামের বিদ্রোহী, আমার কৈফিয়ত ইত্যাদি কাব্যগ্রন্থ। এরপর রয়েছে নাটক। নাটক অংশে আমরা দেখতে পাবো দেখতে পাচ্ছি যে বিসর্জন রবীন্দ্রনাথ ঠাকুরের এবং নরক গুলজার মনোজ মিত্রের লেখা নাটক, যে নাটক দুটি কিন্তু রয়েছে। এছাড়াও রয়েছে প্রবন্ধ অংশ। প্রবন্ধ অংশে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচিত প্রবন্ধ রয়েছে কাজী আব্দুল ওদুদের প্রথম পাঁচটি প্রবন্ধ, এমনকি শ্রেষ্ঠ প্রবন্ধ অন্নদা শঙ্কর রায়, তিনার লেখা শ্রেষ্ঠ প্রবন্ধের প্রথম পাঁচটি প্রবন্ধ রয়েছে। এরপর ছোট গল্প। ছোট গল্পের ক্ষেত্রে প্রথমে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘ ও রৌদ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ, মানিক বন্দ্যোপাধ্যায়ের টিচার, সৈয়দ মুস্তফা সিরাজের গাছটা বলেছিল, জ্যোতিরিন্দ্র নন্দীর গিরগিটি ইত্যাদি ছোট গল্পগুলি কিন্তু আমাদের পাঠ্য হিসেবে বাংলা পরীক্ষার জন্য কিন্তু পড়তে হবে। এছাড়াও বাংলা সাহিত্যের ইতিহাস অংশের থেকে বাংলা সাহিত্যের ইতিহাসে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মঙ্গল কাব্য, যেখানে মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, এমনকি বৈষ্ণব কাব্য, যেখানে বিদ্যাপতি, কবি চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস ইত্যাদির পদগুলি কিন্তু আপনাদের পাঠ্য বাংলা বিষয়ের ক্ষেত্রে। এছাড়াও রয়েছে সাহিত্যের ইতিহাসে Fort William College, Vidyasagar, Dinabandhu Mitra, Girish Ghosh, Dwijendralal Roy, Pramatha Chowdhury, Satyendranath Dutta ইত্যাদির সাহিত্য ইতিহাসের ক্ষেত্রে কিন্তু পড়তে হবে বা পাঠ্য। এছাড়া বাংলা বিষয়ে আরেকটি অংশ রয়েছে, যেটি হলো বাংলা ব্যাকরণ। ব্যাকরণের ক্ষেত্রে সন্ধি, সমাস, প্রত্যয়, কারক ও বিভক্তি, পদ পরিবর্তন, লিঙ্গ পরিবর্তন, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ ইত্যাদি। আপনারা চাইলে সিলেবাসটি আমি আপনাদেরকে টেলিগ্রাম গ্রুপে আমাদের জয়েন হয়ে যাবেন, সেখানে কিন্তু সিলেবাসের সম্পূর্ণ পিডিএফটি দিয়ে দেবো, যেখান থেকে আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে শুধুমাত্র বাংলা নয়, বাংলা, ইংরেজি, history, physics, chemistry, science, arts প্রায় সব সাবজেক্টেরই কিন্তু এখানে সিলেবাসটি রয়েছে একটি পিডিএফে, যে পিডিএফটি আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তার জন্য কিন্তু আপনাদেরকে কি করতে হবে যে ভিডিও টাইটেলে ক্লিক করে ওখান থেকে আপনাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা এই গ্রুপে টেলিগ্রামে জয়েন্ট হয়ে কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন সহজেই। তো এরপরে রয়েছে ইংলিশের সিলেবাস, যেখানে 1.5 ঘন্টা সময় 100 মার্কস, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি knowledge of the history of English literature from 1340 থেকে 2000, অর্থাৎ আপনাকে ইংরেজি সাহিত্যের 1340 থেকে 2000 পর্যন্ত নলেজ থাকতে হবে। A close acquaintance with the following works which are prescribed for detail study. Detail study করতে হবে কী কী, এখানে উইলিয়াম শেক্সপিয়ারের নাটক রয়েছে, জেন অস্টিন, তারপরে রয়েছে জন মিল্টন, এছাড়াও রয়েছে Alexander Pope, R K. Narayan, তারপর রয়েছে অমিতাভ ঘোষ। এদের যে লেখাগুলি সেগুলি কিন্তু পাশে এখানে নামগুলি দেওয়া রয়েছে, যেমন আর কে নারায়ণ the guide, Amitabh ঘোষের the shadow lines ইত্যাদি পাঠ্যগুলি কিন্তু পড়তে হবে। এছাড়া PB Shelley, Ode to the West Wind এটি বিখ্যাত। এরপরে রয়েছে জন কিটস ওডি টু নাইটেঙ্গেল, এই ওডেগুলো কিন্তু আপনাদের পাঠ্য ইংরেজের। এরপরে অ্যালফ্রেড টেনিসনের ইউলিসেস এবং Robert Browning My Last Dirge এবং টি.এস. এলিয়টের প্রিলিউডস ইত্যাদি। এরপরে গ্রামারে রয়েছে ভোকাবুলারি, যেখানে রয়েছে antonym, synonym, idiomatic usage of language, figures of speech etc এবং টেস্ট অফ কম্প্রিহেনশন। এবং এখানে কিন্তু একটি কম্প্রিহেনশন রয়েছে, যেখানে candidate will be given a passage, যেখানে কিন্তু আপনাদের একটি প্যাসেজ দেওয়া থাকবে 250 থেকে 300 ওয়ার্ডের, সেখান থেকে সেটা কম কেয়ারফুলি পড়ে সিনের মতো সেখান থেকে, সরি, আনসিনের মতো কিন্তু করতে হবে উত্তরগুলো। এরপরে রয়েছে অর্গানিক কেমিস্ট্রি সাবজেক্টের, যার কিন্তু এখানে সাব পয়েন্টগুলো দেওয়া রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনশট মারতে পারেন, এমনকি আমার দেওয়া যে টেলিগ্রাম ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করেও কিন্তু এই সম্পূর্ণ পিডিএফটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এরপরের সাবজেক্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অর্গানিক কেমিস্ট্রি, এই সাবজেক্টের সমস্ত সাব পয়েন্ট এখানে দেওয়া রয়েছে, ইত্যাদিগুলোর কিন্তু পড়তে হবে। এরপরে আছে যে সাবজেক্ট সেটি হলো ইনঅর্গানিক কেমিস্ট্রি, তারপরে আপনার রয়েছে ফিজিক্যাল কেমিস্ট্রি, তারপরে রয়েছে ইকোনমিক্স, ইকোনমিক্সের কিন্তু সিলেবাসটা এটি। এরপর রয়েছে জিওগ্রাফি, জিওগ্রাফির সিলেবাস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই পিডিএফটি সম্পূর্ণ আপনারা ডাউনলোড করতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং টেলিগ্রাম গ্রুপে গিয়ে কিন্তু একটি অ্যাড হয়ে ওখান থেকে কিন্তু এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারেন। এরপর রয়েছে history, ancient history, medieval history, modern history ইত্যাদি কিন্তু এখানে রয়েছে। এরপর রয়েছে বোটানি সাবজেক্টের the gateway of life science, cell biography and genetics, এই সাব পয়েন্ট এবং এই সম্পূর্ণ সিলেবাসটি কিন্তু আপনারা টেলিগ্রাম থেকে জয়েন হয়ে কিন্তু নিতে পারেন, ডাউনলোড করে নিতে পারেন। এরপরে জুওলজি রয়েছে, প্রতিটা সাবজেক্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে, অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, এবং এই সম্পর্কে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে কিন্তু PSC যে মাস্টার অ্যান্ড মিস্ট্রেস নিয়োগের পরীক্ষা হতে চলে তার সিলেবাস সম্পর্কে উপকৃত হতে পারলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। Thank you for watching this video.